এই রসালো ক্ষীরটাই খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। অপূর্ব সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর একটা গন্ধও আসছে। আমি একটা খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দুধটা আর কিছুক্ষণ মরলেই ক্ষীর তৈরি হয়ে যাবে। এতক্ষণ আমি দুধের মধ্যে কোনো কিছুই ব্যবহার করিনি, কারণ দুধটা ঘন হতে সময় দিতে হবে। নমস্কার বন্ধুরা, Sharmi's Easy2cooK চ্যানেলে আপনাদের স্বাগত। ক্ষীর খেতে কে না ভালোবাসে, আর সেটা যদি ঘরের তৈরি হয়। খাঁটি গরুর দুধের যদি নিজেরা বানিয়ে নেওয়া যায় তো তার স্বাদ হয় অসাধারণ এবং সেটা উপাদেয় বটে। আমি এখানে 2.5 লিটার গরুর দুধ নিয়েছি। এটা কোনো প্যাকেটজাত দুধ নয়, এটা নর্মাল গরুর দুধ। বাড়িতে যদি দুদিনের দুধ জমে যায় তো সেক্ষেত্রে দুধটা নষ্ট না করে বা কী হবে চিন্তা না করে একটা বড় কড়াতে করে যদি দুধটা বসিয়ে দেওয়া যায় তো অন্যান্য কাজ করতে করতে অনায়াসেই ক্ষীর তৈরি হয়ে যায়। আমি গ্যাস অন করে দিয়েছি, দুধটা ফুটে উঠেছে। আমি একটা খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দুধের ওপরের সরটা যদি মিশিয়ে না দেওয়া যায় তাহলে দুধটা উতলে পড়ে যাবে। গ্যাসের আঁচটা বাড়িয়ে আমি দুধটা বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব। যখনই দুধটা নাড়তে হবে তখনই একদম পাত্রের নিচে দিয়ে খুন্তিটা নাড়তে হবে, যাতে পাত্রের নিচে দুধ কোনোভাবে ধরে না যায় বা লেগে না যায়। দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি এবং দুধের সরগুলোও দুধের মধ্যে মিশিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের আঁচটা সিম করে দিয়েছি এবং খুন্তিটা এর দুধের মধ্যে ডুবিয়ে রাখলাম, যাতে দুধটা উথলে না পড়ে যায়। একটু বেশি পরিমাণ দুধ না নিলে ক্ষীরের পরিমাণটা যেহেতু খুব অল্প হয়, ওই জন্য একটা বড় পাত্রে দুধটা ফোটাবার চেষ্টা করবেন, তাহলে দুধটা উথলে পড়ে যাবে না। কিছুক্ষণ পর দেখাচ্ছি দুধটা অনেকটাই প্রায় মরে এসছে, যদিও এখনও অনেকটাই বাকি ঘন হতে।
এইভাবে অন্যান্য টুকিটাকি কাজ করতে করতে দুধটা মাঝে মাঝে নিচে দিয়ে ভালোভাবে নেড়ে দিয়ে ক্ষীরটা তৈরি করাই যায়। যেহেতু দুধের পরিমাণটা অনেকটা, 2.5 লিটার দুধ, ওই জন্য মরতেও একটু সময় লাগছে। দুধ যত ঘন হবে তত উপরে এই লাল রঙের সরটা পড়বে এবং দুধের কালারটাও আস্তে আস্তে লাল হয়ে যাবে, কারণ ক্ষীরের রং একটু লালচে রঙেরই হয়। দেখতেই পাচ্ছেন দুধটা অনেকটাই মরে এসছে, কারণ খুন্তিতে দাগটা দেখে বোঝা যাচ্ছে যে দুধটা অতটা পরিমাণ ছিল, সেটা আস্তে আস্তে কমতে কমতে ওই পরিমাণ এসছে। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমার সব নতুন রান্নাগুলো সবার প্রথমে আপনার কাছে গিয়েই পৌঁছায়। ক্ষীর প্রায় হয়ে এসছে, দুধটা আর কিছুক্ষণ মরলেই ক্ষীর তৈরি হয়ে যাবে। এতক্ষণ আমি দুধের মধ্যে কোনো কিছুই ব্যবহার করিনি, কারণ দুধটা ঘন হতে সময় দিতে হবে। যত বেশি পরিমাণ দুধ নেবেন সেই অনুযায়ী ক্ষীরটা তৈরি হবে। এই সময় আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা দেখতেই পাচ্ছেন, 2.5 লিটার দুধের জন্য এইটুকু চিনি, কারণ ক্ষীরের পরিমাণটা বুঝে চিনিটা দিতে হবে। ক্ষীর খুব বেশি মিষ্টি হলে তার স্বাদ ভালো লাগে না, খুব চোখা লাগে। যদি আপনারা এর থেকে একটু বেশি মিষ্টি দিতে চান দিতে পারেন, তবে অল্প চিনি দিলেই যথেষ্ট। আর দিয়ে দিলাম ছোটো এলাচের গুঁড়ো। ছোটো এলাচের গুঁড়ো ক্ষীরের মধ্যে এর গন্ধটা খুব ভালো আসে। সামনেই রথযাত্রা, জগন্নাথদেব বা বাড়ির গোপালকে এই ক্ষীর তৈরি করে নিবেদন করাই যায়, কারণ গোপাল তো ক্ষীর খেতে ভীষণ ভালোবাসেন। আর গোপাল ক্ষীর খাওয়া মানে সেটা আমাদেরও প্রসাদ হিসেবে পাওয়া। ক্ষীর প্রায় তৈরি। চিনির জলটা শুকোতে যেটুকু সময় লাগবে সেটুকু ঘন করে নেব। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, কারণ এর বেশি আমি ক্ষীরটা আর ঘন করব না, কারণ থকথকে হয়ে এসছে, এটা ঠান্ডা হলে আরও কিছুটা জমে যাবে। এর থেকে বেশি শক্ত করলে ঠান্ডা হয়ে গেলে অনেকটাই শক্ত হয়ে যাবে। এই রসালো ক্ষীরটাই খেতে সবচেয়ে বেশি ভালো লাগে।
অপূর্ব সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর একটা গন্ধও আসছে, তার সঙ্গে উপাদেয় তো বটেই। অবশ্যই ঈশ্বরকে নিবেদন করবেন এবং নিজেরাও খাবেন। আর কমেন্ট বক্সে আমাকে জানাবেন কেমন লাগলো।